শোনো শোনো, তোমার একটা কথা কই, তুমি যে কি করেছো।
এই যে আমি রান্না বান্না করছি, নতুন জামা কাপড় পরছি, নামাজ পড়ে আসছে, আমি সালাম করছি পায়ে ধরে। এখন সালামি দেওয়ার খবর নাই, খাইতে মানে ক্যামেরা নিয়ে বসে গেছে, মানে আমি জানি ভুলে যাই সালামি কথা, আমি বলি নাই যাও সালামি দাও।
আচ্ছা তুমি তুমি যে এখন ছোট মানুষ, তোমার সালামি লাগবো?
হ্যাঁ, ছোট আর বড় আছে নাকি? সালাম সালামি সালামি সবাই পায়।
হ্যাঁ,
আসসালামু আলাইকুম সবাইকে, Eid Mubarak. যে যেখান থেকে দেখতেছেন কাছে দূরে সবাইকে ঈদুল আজহার শুভেচ্ছা। তো আজকে আমরা মনটা এত বেশি ভালো না, কারণ স্বামী স্ত্রী দুইজন আর আমার ছেলে ছেলেরা সবাই দূরে আছে, ওরা কালকে আসবে নানা বাড়ি থেকে। তো আজকে তেমন একটা কিছু আয়োজন করি নাই, হালকা পাতলা মানে কি রান্না করছি আজকে, এই যে সেমাই রান্না করছি। আর আমরা তো এখনো কুরবানি গরু কুরবানি করি না, কারণ আমাদের এখন আল্লাহ তাআলা কুরবানি দেওয়ার মতন সামর্থ্য দেয় নাই। তো যাই হোক, বাড়িতে পালা মুরগি কুরবানি করছি, ওটা কিছু মাংস হালকা রান্না করছি
আসলে এই
আর ভাত রান্না করছি, পোলাও খিচুড়ি কিছুই করি নাই।
বন্ধুরা, আসলে বনের পশু তো একটা উপমা, মনের পশুটাকে কুরবানি করাটাই হলো আসল কুরবানি। আর আল্লাহ তাআলা ওই কুরবানিটাকেই পছন্দ করেন। তো আপনারা প্রত্যেকটা ঈদেই, প্রত্যেকটা কুরবানি ঈদে চিন্তা করবেন, আপনার মনের ভিতর থেকে যে খারাপ অভ্যাসগুলো আছে আপনি নিজে নিজে অ্যানালাইসিস করবেন এবং কি সেই খারাপ অভ্যাসগুলোকে শেষ করে ধ্বংস করে নতুন করে নিজেকে তৈরি করা সৃষ্টিকর্তার জন্য এবং কি নিজেকে সত্য পথে পরিচালনা করার জন্য চেষ্টা করবেন। সেটাই আল্লাহর কাছে সবচেয়ে পছন্দনীয়, আর সেটাই হলো আসল কুরবানি। তো আশা করি ইনশাল্লাহ আমরা সবাই এটা বুঝতে পারবো। আর আপনারা এই আমাদের বন্ধুদের মধ্যে যারা অবশ্যই কুরবানি দিচ্ছেন বা দিচ্ছেন, ভিডিওটা আগে পরে যারাই দেখবেন অবশ্যই কমেন্ট করবেন, এবং কি আপনাদের এই কুরবানির ঈদটা পরিবার সবাইকে নিয়ে খুব আনন্দের সাথে কাটুক, এটা আমরা দোয়া করি, এবং কি আমাদের জন্য দোয়া করবেন। তো ছেলেরা নেই, তো আমরা দুজনেই ঈদ করতেছি, তো সামান্য কিছু আয়োজন করছি। তো ছেলেরা কালকে আসবে, তখন আবার ভিডিও করে দেখাবো। তো এটাই হলো বিষয়।
আচ্ছা সবাই আপনারা তো কেউ আসবেন না আমাদের বাড়িতে, ঈদের দাওয়াত তো সেভাবে দেওয়া হয় নাই, কারণ জানি আমি খুব গরিব মানুষ, এই জন্য আমার সাবস্ক্রাইবার আমার বাড়িতে এখন আসবে না। তো তারপরও আজকে ঈদের দিন, তারপরে আজকে আজকে দাওয়াত দিই, সবাই চলে আসেন। হ্যাঁ না।
মানিকগঞ্জে।
এই যে খাওয়া শুরু হয়ে গেছে, এটা সুযোগ খুঁজছে, ফাঁকি ফাঁকিবাজি, বুঝছেন?
তো আসলে তো বিষয় হলো,
দাও ক্যামেরা দাও,
ব্যাপার হলো কি, শোনো শোনো তোমার একটা কথা কই, শোনো শোনো তোমার একটা কথা কই, তুমি যে কি করেছো।
আমার কথা আছে। এই যে আমি রান্না বান্না করছি, নতুন জামা কাপড় পরছি, নামাজ পড়ে আসছে, আমি সালাম করছি পায়ে ধরে। এখনো সালামি দেওয়ার খবর নাই, খাইতে মানে ক্যামেরাতে নিয়ে বসে গেছে, মানে আমি জানি ভুলে যাই সালামি কথা, আমি বলি নাই। দাও সালামি দাও।
আচ্ছা তুমি তুমি যে এখন ছোট মানুষ, তোমার সালামি লাগবো?
হ্যাঁ, ছোট আর বড় আছে নাকি? সালাম সালামি সালামি সবাই পায়।
হ্যাঁ আচ্ছা, তুমি যে সালাম করছো এই ভিডিওতে কি কি কোনো প্রমাণ আছে?
আমার দর্শকরা জানে আমি কেমন মেয়ে, আর আমার স্বামীর আমি সালাম করছি না না করছি সেটা জানে।
না না না, ঠিক আছে, না না সেটা তো নগদ প্রমাণ করে দেখান লাগবে নাকি?
আমাকে সালাম করে দেখাই দিব,
তো তো তুমি যে সালাম করছো এটা তো কেউ বিশ্বাস করলো না। হ্যাঁ
পা দাও, তোমার পা দাও, সালামি করে দেখাই দাও, দাও দাও দাও,
হ্যাঁ
দান মাছ ছাড়ো,
দোয়া করি, ঠিক আছে, জামার কথা বেশি বেশি করে শুনবে, জামার হাতে তেরামি করবে না, হুম, রাগটা কম দেখাইবে।
দাও দাও দাও, নোট ছাড়ো।
আচ্ছা নোটস,
খুচরা নোট হলে কিন্তু আমি নিম না, আমি আগে পেতাম।
হ্যাঁ
আনাম হতে
আনাম, আনাম বলতে কেমন আনাম, এটা কেমন?
আনাম মানে আনাম যেটা,
এটা মানে তো এক টাকা হয় নাকি?
না না না, এটা মানে এক টাকা না, আমি এক হাজার টাকা বলতেছি।
কি এক হাজার টাকা কটা শূন্য জানো?
হ্যাঁ হ্যাঁ জানি,
হ্যাঁ হ্যাঁ, এখনো ভালো করে কয়ে পারবে না, দাঁত করে দেবো একেবারে কিন্তু।
হ্যাঁ তিনটা শূন্য দাও, দাও দাও দাও, হ্যাঁ দাও, সালামি দাও আগে।
আমার খাওয়াই তুমি সালামি জন্য পাগল হয়েছে।
হ্যাঁ
আচ্ছা ঠিক আছে, সালামি এই ধরো
ইয়েস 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 ইয়েস, এটা ন্যাংটা পোলা পানেরও না। এই দেখেন বন্ধুরা, দেখেন এই যে আপনারা দশ টাকা সালামি দিতেছে, দশ টাকা সালামি অনেকে পোলা পানো নেয় না, না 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 না, ন্যাংটা পোলা পানো নেয় না, না না না,
সালা সালামি তো সালামি, এটা আমরা এই ছোটবেলায় দুই টাকা সালামি পাইছি। হ্যাঁ, তো এখন সেই হিসেবে দশ টাকা ঠিক আছে।
ওই আগের দিনের কথা বাদ না।
হ্যাঁ আয় আল্লাহ, হুম, এই ধরো সবই তোমার দিয়ে দিলাম, যাও।
এ কয় টাকা? আমি কইছি আনাম দিতে হইব, এই যে খুচরা দিতেছো, কিপটা আমি কম করো আমার লগে।
এই মেলা টাকা আছে, দেখো নেই এক হাজার টাকা আছে, এই যে একশো টাকার নোট, একশো টাকার নোট দশটা আছে।
হ্যাঁ না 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 না, এটা ওই যে খুচরা টাকা তুমি টেবিলের প্রায় না রাখছো, আমি গুনে দেখছিলাম, মনে আছে, মনে তিনশো টাকা।
আগে খেয়ে নেই, খালি পরে শরীরে শরীরে এনার্জি আসবো, তারপরে তুমি যাও, ঠিক আছে?
হ্যাঁ খাইয়া তারপর আবার আবার আরেক ফাঁকি দিবা। দেখ দেখছো, এই যে আচ্ছা যাও, খাওয়ার কথা কইলা, আর কিছু কইলাম ছাড় ছাইড়া দিতাম না, খাওয়ার কথা কইছে তো ছাড়লাম, খাওয়ার পাঁচ মিনিটের মধ্যে দিবা, খাও।
আচ্ছা আচ্ছা ঠিক আছে।